হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম সুনামগঞ্জ জেলায় হাসন রাজার বাড়িতে। এটা হচ্ছে হাসন রাজার বাড়িতে ঢোকার সময় টিকিট কাউন্টার। হাসন রাজার বাড়ি দেখতে হলে এখান থেকে টিকিট সংরক্ষণ করতে হবে। বাসার সামনে আছে সুন্দর একটা বাগান। এখানে বিভিন্ন গাছপালা দিয়ে বাগানটাকে অনেক সুন্দর মনোরম। হাসন রাজার বাড়ির চারদিকে মনোরম দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। হাসন রাজার মিউজিয়াম এর সামনে অনেক রং বেরঙের গাছ দিয়ে বাগানটাকে আরো আকর্ষণ করে তুলেছে। এটা হলো হাসন রাজার মিউজিয়াম। এখানটাকে দেখাশোনা করার জন্য লোক রাখা আছে। অবশেষে আমরা চলে এলাম হাসন রাজার মিউজিয়ামের ভিতরে। এটা হচ্ছে হলো সেই সময়কার একটা বাক্স। সেই সময়কার মহিলারা এটা ব্যবহার করত। মিউজিয়ামের চারপাশে আপনি যদি দেখেন, শুধু হাসন রাজার ব্যবহৃত সমস্ত স্মৃতিময় জিনিসগুলো রাখা আছে। এটা হচ্ছে হাসন রাজার ব্যবহৃত হুক্কা, কলস এবং পাতিল। এগুলা সব আসবাবপত্র হাসন রাজা ব্যবহার করতেন। এখানে আসলে যে কেউ ছবি তুলতে আগ্রহী হবেন। এখানে হাসন রাজার সময় ব্যবহৃত বিভিন্ন রকমের তামার জিনিস সব আসবাবপত্র দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। হাসন রাজার ব্যবহৃত জিনিসগুলো দেখতে অনেক সুন্দর ও আকর্ষণীয়। হাসন রাজা সেই সময় এই ছুরি ব্যবহার করতেন। এখানে আছে তার পরিবারের সব সদস্যর নাম এবং তাদের ছবি রাখা আছে। এখানে আসলে তাদের সম্বন্ধে জানতে পারবেন। এখানে প্রতিদিন অনেক পর্যটকরা হাসন রাজার বাড়ি পরিদর্শন করতে আসেন। হাসন রাজার রেখে হাসন রাজা একজন ছিলেন গান ভক্ত লোক। তিনি অনেক এটা হলো হাসন রাজার পরিবারের পরিচয়পত্র। ইনি হচ্ছেন হাসন রাজার মেয়ে। হ্যালো গাইস, আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।